নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আজ একটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমরা সবসময় চেষ্টা করি সবাইকে খুশি রেখে চলার জন্য। আসলে সেটা সবসময় সম্ভব হয় না, আসলে আমরা পারি না সেটা। যে সবসময় সবাইকে একই সাথে খুশি রাখতে চায় সে এক সময় একা হয়ে যায়। এটাই নির্মম সত্য। আমরা নিজেকে অনেক সময় এমনভাবে তৈরি করতে চাই যেন সবাই খুশি থাকে, কিন্তু এটা কখনো সম্ভব হয় না। আপনি চাইলেও আপনার সব কিছু দিয়েও সবাইকে খুশি রাখতে পারবেন না। সবাইকে খুশি রাখতে চেষ্টা করতে গিয়ে একসময় দেখবেন আপনার নিজের মধ্যে জমে থাকা খুশিগুলো উধাও হয়ে গেছে। যে আপনাকে বুঝবে না অথবা যার কাছে আপনার মূল্য নেই, তাকে কেন আপনার খুশি রাখতে হবে? আসলে কি জানেন, সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে কখন যে আপনার জীবন থেকে আপনার মধ্যে জমে থাকা খুশি চলে যাবে তা টেরও পাবেন না।